এইটা তো একটা স্যাম্পল দেখাইলাম, ঠিক আছে? মূল ব্লগটা দেখেন ভাই, মাথা মতো ঘুরায় যাইব। কারণ কি জানেন, ফ্রিতে খাইলে এমন লাগে, বুঝেন না? বন্ধু ম্যারেজ ডেতে দাওয়াত দিছে, এখানে তো ছাইরা কথা নাই, যা পাইছি সব খাইছি। এসব দাওয়াত জীবনে এক দুইবার পাওয়া যায়, বুঝছেন না? থামাথামি নাই, যা পাইছি সব অর্ডার করছি। আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা? নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। তো আজকে খাইতে যাচ্ছি আমরা সারিন্দাতে কাচ্চি খাবো, আমার বন্ধুর ম্যারেজ ডে। আচ্ছা, আমি ভিডিও শুরুতে বলতেছিলাম যে আজকে আমার ফ্রেন্ডের ম্যারেজ ডে, তো আজকে আমাদেরকে ট্রিট দিবে। ওর নাম মাসুম, ওরে আপনারা সবাই চিনেন। আজকে ও আমাদেরকে খাওয়াবে। তো ইচ্ছা ছিল আমরা যাবো সারিন্দাতে, তো ওইখানে প্রচুর পরিমাণে ভিড় থাকবে, এই জন্য নওয়াবিয়াতে চলে যাই। এই রেস্টুরেন্টটা আমার খুবই পছন্দ, কারণ কি জানেন, এখানে খাবারের মান খুবই ভালো এবং একসাথে আপনার কাচ্চি খাইতে পারবেন, আপনার chicken grill, naan, tandoori, kebab, everything আপনারা খাইতে পারবেন। আর ওদের ডিজাইন রেস্টুরেন্টের খুবই বাজে, এটা আমার একদম পছন্দ না। আমাদের যে ফ্রেন্ড দেখতেছে ওই পাশে মাসুম, তো খাবার যে ওয়েট করতেছিল, অবশেষে খাবার চলে আসছে।
হ্যাঁ ঠিক আছে, মারতে থাকো।
ওরা নিচ্ছে যে রেগুলার কাচ্চি যেটা, ওইটা নিচ্ছে তিনশো।
এটা হচ্ছে নবাবিয়ানার ওদের রেগুলার কাচ্চি যেটা আর কি, তিনশো টাকা করে। এই কাচ্চির পরিমাণটা অনেক বেশি, এর জন্য মাসুম এই কাচ্চিটা খুব পছন্দ করে। আর প্রতিবার এই রেস্টুরেন্টে এসে এসে, ঠিক আছে, লও মনে হয় না একজন শেষ করুন যা, ঠিক আছে।
হুম, হাড়টা লাগবো ভাই, নাও না কেন?
আমার পিসটি কেমন হয়েছে? আল্লাহ, খালি গোশত আর গোশত। একা এক কেজি দেখছি। এটা রান্না দেখছো? হ্যাঁ, এটা অন্য রেস্টুরেন্টে পাইবি তুই, দেখছস?
ও কিন্তু আজকে নবাবের না, তাই চাইছে না।
হ্যাঁ হ্যাঁ, অলরেডি ওদের খাবার দুমসে চলতেছে, আপনারা দেখতে পারতেছেন, বাট আমি খাইতেছি না, আমি শুধু ভিডিও শুট করতেছি। কারণ হচ্ছে কি জানেন, আমার খাবারটা অর্ডার করছি, আমি কাচ্চি খাবো না। আমি ওরে কইছি আজকে কাচ্চি ছাড়া আমি আর সব কিছু দিয়ে আমি সব কিছু খাবো। তো আমার খাবার একটু পরে চলে আসবে, ওটা আপনাদেরকে দেখাবো। সবচেয়ে বড় কথা কি জানেন, খাবার ভিতরে একটা শান্তি আছে, এই শান্তিটা মাসুম খুঁজা পা। কেন জানেন, ও কাচ্চি পাইলে মনে করো দুনিয়াতে কাউরে চিনে না, কাউরে নাই। যে আমি ভিডিও করতেছি না, একটা ডাক দিয়ে কইব না, কোনো কয়া কই নাই, ও ওর মতন টানতে থাকবো, শেষ হইবো আবার টানতে থাকবো। এই হচ্ছে ওর ব্যাপার স্যাপার। এই রেস্টুরেন্টে খাবারের একটা রিভিউ দেওয়া দরকার, আসলে রিভিউটা দেওয়া হয় না কখনো, তারপরে দেওয়া দরকার।
পরে মানে কথা পরে অ্যাড করবো।
আমি এই রেস্টুরেন্টে প্রচুর পরিমাণে খাওয়া দাওয়া করছি, হ্যাঁ, অনেক আগে থেকে এখনও খাই। আমার কাছে খাবারের মান মাশাআল্লাহ ভালো লাগে। আপনি যদি বলেন দশের ভিতরে কত, আমি দশের ভিতরে তাদেরকে যে কোনো খাবার চোখ বন্ধ করে সাড়ে ছয় সাত এটা আমি দিব।
খাবার ভালো, ঠিক আছে, মাসুম ঠিক আছে।
অবশেষে আমার খাবার চলে আসছে। তো আজকে আমি অর্ডার করছিলাম কাবাব অর্ডার করছিলাম এবং চিকেন বটি অর্ডার করছিলাম এবং একটি স্পেশাল নান অর্ডার করছিলাম। আর ওদের এখানে রায়তা সালাডটা আমার কাছে খুবই জোস লাগে। সরি, আমি এরপরে বুরহানি অর্ডার করছি, বুরহানিটা আমার কাছে খুব ভালো লাগে। তো মোটামুটি এই খাবারগুলো অর্ডার করছি। তো এই খাবারগুলো আমার কাছে সবসময় ফেভারিট লাগে এখানের।
বুঝেন তো ভাই, ট্রিট দিলে কেমন একটা লাগে বুঝছেন না, যেহেতু বন্ধু ম্যারেজ ডে অনেকদিন পরে খাওয়াইতেছে। তো এখানে ভাই কৃপণতা করার কিছু নাই, আমার যা যা মন চাইছে আমি সব কিছু অর্ডার করছি এবং খাবারগুলো খুবই জোস, বিশেষ করে ওদের যে কাবাব এটা খুবই জোস, খুবই জুসি, আমার ফেভারেট। তো ভিডিও আমি ন্যাচারালি এরকম ব্লগ বানাই, তো সামনে আরও বানাবো। অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আমার ভিডিও কেমন লাগলো। আমার আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ফেসবুক পেজটাকে ফলো করে দিবেন। এরকম সুন্দর সুন্দর ভিডিও আমি সামনে আরও তৈরি করতে চাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে।